সবাই ফেসবুকের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারে, কিন্তু সঠিক নিয়মে কে ফেসবুকের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারে? আপনি যতক্ষণ না পর্যন্ত ফেসবুকের মাধ্যমে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন ততক্ষণ না পর্যন্ত আপনার ভিডিও ভাইরাল হবে না। সো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে সঠিক নিয়মে ফেসবুকের মাধ্যমে ভিডিও আপলোড করতে হয়। সো অনেকেই কিন্তু পারে, তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে ফটো ভিডিও, জাস্ট ওটার উপরে ক্লিক করে দেবেন। ফটো ভিডিওতে ক্লিক করার পর এখানে যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। আমি জাস্ট এই ভিডিওটা আপলোড করব, এই ভিডিওটা সিলেক্ট করে দেব। এই যে এখান থেকে কিন্তু মূল কারণ, এখন আপনি কি ডেসক্রিপশন দিবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি ভিডিও যে রিলেটেড বানাইছেন সেই রিলেটেড এখানে ডেসক্রিপশন দেবেন। সো আমি আপনাদেরকে বোঝানোর শর্তে একটু সিম্পল দেখাচ্ছি। আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে এই ভিডিওটা তৈরি করলাম। আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে এই ভিডিওটা তৈরি করলাম। আমি এখানে উপরে অবশ্যই এই রিলেটেড কন্টেন্ট, যে রিলেটেড কন্টেন্ট এই রিলেটেড ডেসক্রিপশন আমি দিয়ে দিব। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি লিখে দিলাম, আমি যে রিলেটেড ভিডিও বানাইছি সেই রিলেটেড আমি এখানে ডেসক্রিপশন দিয়ে দিছি। এটা কিন্তু শেষ না, এখানে আরও কাজ আছে। সো জাস্ট এখানে আমি এটা কপি করব। আমি কিন্তু এটা লিখলাম কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিন্তু ইনকাম হচ্ছে না। সো আমি জাস্ট এখানে সারাটা কপি করব। এই যে আমি কপি করলাম। কপি করার পর উপরে দেখতে পাচ্ছেন নেক্সট, আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে অ্যাকশন বাটন দেওয়া লাগবে না, জাস্ট not now click করে দেব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যে লেখাটা লিখছি এটা কিন্তু শো করতেছে। উপরে কিন্তু অ্যাড টাইটেল, এখানে কিন্তু জিরো শো করতেছে, এখানে কিন্তু শো করতেছে না। সো জাস্ট আমি যে লেখাটা লিখলাম এখানে পেস্ট করে উপরে ওটা দিয়ে দেব। অনেকেই কিন্তু এটা বুঝে না যে ডেসক্রিপশন দিলেই হবে। সো না, আপনি ডেসক্রিপশনে যেটা দেবেন অবশ্যই টাইটেলে সেটাই দিবেন। সো আপনাদেরকে অবশ্যই বোঝাতে পারছি। এখন আমি ডেসক্রিপশনে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেব। আপনি আর টাইটেলে হ্যাশট্যাগ দিবেন না, আপনার জাস্ট ডেসক্রিপশনে হ্যাশট্যাগ দিবেন। অনেকে আছে টাইটেলে হ্যাশট্যাগ দেয়, সো না, আপনি ডেসক্রিপশনে হ্যাশট্যাগ দিবেন। এখানে আমি বলছি অনেকে ভিডিও আপলোড করতে পারে কিন্তু সঠিক নিয়মে কেউ ভিডিও আপলোড করতে পারে না। সো জাস্ট এখানে আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আমি দুইটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখানে আরও নিচে কাজ আছে, আমি নিচের দিকে স্ক্রল করব। অনেকে আছে এখানে সবসময় স্টোরি অন করে রাখে। সো না, আপনি লং ভিডিও আপলোড করলে স্টোরি অন করা দরকার নাই। আপনি যেহেতু শর্ট ভিডিও আপলোড করবেন স্টোরিটা অন করে রাখবেন। সো জাস্ট এখানে আমি স্টোরিটা অফ করে দিলাম। অবশ্যই লোকেশন দিয়ে দিবেন। অনেকে লোকেশনটা বোঝে না। আপনি যে জেলা থেকে বা বিভাগ থেকে ভিডিওটা পাবলিশ করতেছেন ওইটা দিয়ে দিবেন। আপনি এখানে চাইলে বাংলাদেশও দিতে পারেন, কারণ সারা বাংলাদেশে ছড়তে পারে। সো জাস্ট এখানে প্লে লিস্ট আমি দিয়ে দেব, ট্যাগ ভিডিও।
অনেকে প্লেলিস্ট বানাতে জানে না, আপনারা জাস্ট এখানে প্লেলিস্ট বানিয়ে নেবেন। আর এখানে কিন্তু অনেকে আছে অ্যাড এআই ট্যাব, আপনি জাস্ট এটা অন করবেন না। আপনি যদি এআই দিয়ে ভিডিও এডিট করে থাকেন, বানায় থাকেন, তারপর এখানে এটা অন করে দিবেন। আপনি যদি এআই দিয়ে আপনি যদি ভিডিও না বানান তাহলে এটা অন করার কোনো দরকার নাই, আমি এটা অন করব না। সো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন মোর, আমি জাস্ট মোরে ক্লিক করে দেব, দেখি এখানে কোনো অপশন আছে কিনা। অবশ্যই এই স্টারটা অনেকে অফ থাকতে পারে, এই যে এরকমভাবে অফ থাকতে পারে, আপনি জাস্ট এখানে অন করে দিবেন। যদি অফ থাকে তাহলে কিন্তু কেউ আপনাকে স্টার সেন্ড করতে পারবে না, অবশ্যই এটা অন করে দিবেন। অন করার পরে আপনি এখানে যে শেয়ার নাও ভিডিও এখানে ক্লিক করে দিবেন। আর যদি এরকমভাবে আপনারা ভিডিও আপলোড করতে পারেন অবশ্যই আপনার ভিডিওটা গ্রো করবে। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।